আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
ভাই আছে, আল্লাহ রাখছে, বাঁচিয়ে রাখছে।
তো আপনার নাম কি?
শারমিন,
শারমিন আপা। দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। তো শারমিন আপা কি করতেছেন? আপনার জীবনের গল্পটা একটু বলেন।
ভাই খুব কষ্ট হয়ে আছে, মানুষের বাড়ি কাজ করে। বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে, একটা বাচ্চা নিয়ে, মাটা খুব অসুস্থ, হার্টের অসুখ, খুব কষ্টই আছে ভাই।
আচ্ছা, তো স্বামী কেন চলে গেল?
ভাই স্বামী কেন চলে গেল আমাদের বেদেদের মধ্যে পৃথিবীর সবাই জানে ভাই। তাদের ইনকাম করে দিলে ভালো, আর ইনকাম না করতে পারলে তাদের সোনার বউ হলেও ভালো না।
আচ্ছা আচ্ছা, তো বেঁধে কেন বিয়ে করলেন?
ভাই আমরাই তো বেদে, আমি চাই না আর বেদে বিয়ে করতে ভাই।
আচ্ছা
আমি যদি সারা জীবন এমনিও থাকি তাও বেদে বিয়ে করবো না,
আচ্ছা, মানে সারা জীবন একা থাকবেন তারপর বেঁধে বিয়ে করবেন না।
একা থাকবো না ভাই। আজকাল 5 বছর 6 বছর ধরে একাই তো রয়েছি ভাই, বেদে বিয়ে করবো না, ইচ্ছা নাই।
যদি গৃহস্থ পান?
গৃহস্থ পালে তার সেবা করব, 5 ওয়াক্ত নামাজ পড়বো, তার জন্য দোয়া করব, সারা জীবন তার সেবা করে যাবো আমি।
আচ্ছা, তো এখন আপনি কি করতেছেন?
এখন আমি এই যে আইছি,
হুম, কি কাজ করেন এখন?
এখন ভাই আমি মানুষের বাড়ি কাজ করে একটা মেশিনই তো কিনতে পারি না, কি কাজ করবো আমি? খুব কষ্ট হয় ভাই।
আচ্ছা,
এই কাপড়টা যে বাড়ি কাজ করে সে দেশে আমার এগুলা, এই সিটি গোল্ড গুলো সে দেশে বলছে যে এগুলা গায়ে দিয়ে কর, তাও একটা মানুষে যদি পছন্দ করে।
সে দিছে আপনাকে। আচ্ছা, তো এই যে বিয়েটা যে করলেন, বিয়েটা কি আত্মীয়ের মধ্যে করছেন নাকি বাইরে কোনো ছেলে?
খালাতো ভাই
খালাতো ভাইয়ের সাথে করছেন। তো মা তো বিয়ে দিয়েছিল খালাতো ভাইয়ের সাথে, যাতে করে একটু ভালো থাকেন, ঠিক না?
সে করছিল যৌতুকের জন্য, মা তার কাছে বিয়ে দিছিল, তা সেও বয়স্ক লোক।
আচ্ছা, তো এখন আপনি থাকেন কার কাছে? মার সাথে না?
মার সাথে মা, আমি, আমার বাচ্চা, আমাদের আর আল্লাহ ছাড়া কেউ নাই।
বাবা নাই?
না কেউ নাই,
বাবা কি হয়েছে?
আগেই চলে গেছে।
আচ্ছা, তো এখন আপনি এই যে বাসা বাড়িতে কাজ করেন নাকি?
বাসা বাড়ি কাজ করে, দুটো বাসা বাড়ি কাজ করে।
দুইটা বাসায় কাজ করেন। তার কি বিয়ে শাদী করবেন না?
ইচ্ছা আছে ভাই যে আমার বাচ্চারে মাইনে নেবে, তারে আমি বিয়ে করব।
ইচ্ছা আছে।
তার যদি বাচ্চা থাকে, বউ থাকে, তার চাকর হয়ে থাকবো ভাই সারা জীবন, যে আমার বাচ্চারে লেখাপড়া শিখাবে, আমার বাচ্চারে তার বাচ্চার মতন করে রাখবে, সেইরকম যদি একটা লোক পাই তাহলে আমি বিয়ে করব ভাই।
তো ইয়াং ছেলে বিয়ে করবেন নাকি?
না ভাই, ইয়ং ছেলে আমি চাই না। এই যে ইয়ং ছেলে ভাই আমার টাকা পয়সা দিয়ে চলে গেল, আমি চাই না ভাই। আমি চাই যে আমার মতন যার বাচ্চা আছে, বউ মারা গেছে, সেইরকম একটা মানুষ চাই, বউ চলে যায় সেইরকম একটা মানুষ হবে, আমি তারে বিয়ে করব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে ভাই নাম্বারটা বলে দেন।
তো দর্শক, আপনারা যদি, নাম কি বললেন, শারমিন না?
শারমিন।
শামিনা আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01751590436। আমি নাম্বারটা আবারও বলছি, 01751590436। তো এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু শামিন।
একটা কথা বলি ভাই, এত বড় পৃথিবীতে আমার যে বাচ্চা আছে, কেউ কি মাইনে লিয়ার মতন মানুষ নাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে, হয়তো ইউটিউবের মাধ্যমে পেয়েও যেতে পারেন।
আল্লাহকে আমার আল্লাহ যদি আমার উপরে থাকে তা আল্লাহ আমার মিলিয়ে দেবে। আমার বাচ্চাটা একটা কি ভারী মানুষ, তো কাজের মানুষরাও খেয়ে রাখে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা, হ্যাঁ।
আর ভাই একটা কথা যে ভাই, সবাই আমারে ফোন দিবা, টাকা পয়সা লাগবে না, কিন্তু ভাই আমারে কেউ খারাপ কমেন্টও লেখো না, খারাপ কথাও বলো না ফোন দিয়ে। তোমাদের কাছে আমি জোরহাত করলাম।
আচ্ছা, একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।